Barishal বোর্ডের এসএসসি দুই হাজার পঁচিশের ইংরেজি প্রথম পত্রের অ্যান্সারগুলো তুলে ধরছি, তোমরা মিলিয়ে নাও, কার কটা হয়েছে জানিও। খুব ভালো প্রশ্ন এসেছে, তারপরে তোমাদের কার কটা হয়েছে জানিও। এখানে তোমাদের বরিশাল বোর্ডের আমরা যদি একের এ হচ্ছে তোমার এক, বি হচ্ছে চার, সি হচ্ছে তোমার এখানে তিন, ডি হচ্ছে দুই, ই হচ্ছে দুই, এফ হচ্ছে এক এবং জি হচ্ছে চার। বি নম্বর অ্যান্সারগুলো মিলাই নিও তোমরা, সরি দুই নম্বর অ্যান্সারগুলো। তিন নম্বর অ্যান্সার হচ্ছে তোমার টোটাল এই হচ্ছে A B C D E, total চারটা অ্যান্সার, পাঁচটা অ্যান্সার তোমাদের। চার নম্বর অ্যান্সারগুলো তোমরা একটু মিলাই নিও, এক দুই তিন চার পাঁচটা অ্যান্সার টোটাল এখানে তোমাদের টেবিলে রয়েছে। এবং ছয় নম্বর অ্যান্সার হচ্ছে টোটাল এ বি সি তিনটা কলমের এখানে এ তারপর প্লাস প্লাস দেওয়া আছে, এ হচ্ছে এই ঘরের, তিন হচ্ছে এই ঘরের এবং দুই হচ্ছে এই ঘরের, এভাবে মিলাই মিলাই তোমরা দেখে নিও। আর সাত নম্বর রিয়ারেঞ্জ অ্যান্সার হচ্ছে H C F S E B G D, okay. R writing পার্টে যদি বলি ওয়াটার পলিউশন, পপুলেশন আসছে, পলিউশন আসছে সরি, তো এনভায়রনমেন্ট পলিউশন আমরা কিন্তু এয়ার ওয়াটার দিয়েছিলাম, তার মধ্যে একটা কমন পড়ছে আলহামদুলিল্লাহ। দেন এখানে তোমাদের বায়েজিদ বোস্তামি আসছে, বেশ দারুণ একটা স্টোরি তোমাদের এখানে দিয়েছে তারা, পাইচার্ট দিচ্ছে, বেশিরভাগ বোর্ড পাইচার্ট দিচ্ছে এবছর। তো পাইচার্ট লেখার নিয়মগুলো নিয়ে আমরা কথা বলেছি, পাইচার্ট দিয়েছিলাম, সেই পাইচার্টগুলো এসেছে। দেন এখানে তোমাদের ইংলিশ ইংলিশ আসছে তোমাদের এখানে, ইম্পর্টেন্স অফ ইংলিশ। সো আশা করি তোমাদের খুব বেশ ভালো একটা প্রশ্ন পরীক্ষা তোমরা দিয়েছো, কার কেমন হয়েছে অবশ্যই জানিও, কেমন। আল্লাহ হাফেজ।